আসসালামু আলাইকুম। আজকে আমি ক্লাস নিব অনার্স দ্বিতীয় বর্ষের Calculus 2 চ্যাপ্টার 2 এর এ। কয়েকজনের রিকোয়েস্ট করছেন যে চ্যাপ্টার 2 এর 35 এবং 36 নাম্বার অঙ্কটা সমাধান করে দেওয়ার জন্য, সেজন্য আজকের এই ভিডিও। যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। এখন Example 35 আগে সমাধান করে দিয়েছি, তারপর 36 দিব। দেওয়া আছে কি x square minus x y plus 4 is equal to 0। বক্ররেখার 2 4 বিন্দুতে বক্রতা বৃত্তের সমীকরণ নির্ণয় করো। আমার কি করতে হবে? বক্রতা বৃত্তের সমীকরণ নির্ণয় করতে হবে। বৃত্তের সমীকরণ নির্ণয় করতে গেলে আমার লাগে কার কার মান লাগবে? আলফার মান লাগবে, বিটার মান লাগবে এবং রোর মান লাগবে। তাই এগুলো আমার কি করতে হবে? বের করতে হবে। বের করে তারপর আমার মান বসাতে হবে। এবং আমার আলফা এবং বিটার মান বের করতে গেলে আমার y1 এবং y2-র মান লাগবে। এজন্য আমরা কি করব, প্রদত্ত সমীকরণটা কি অন্তরীকরণ করে y1 এবং y2-র মান বের করে নিব। আর এটা হচ্ছে দেখেন, আচ্ছা প্রদত্ত সমীকরণটা আছে x square minus x y plus 4। আমার যদি y1 এবং y2-র মান বের করি তাহলে আমার কি এখান থেকে আমাকে y1-এর আগে প্রথমে y এর মান বের করতে হইব। তাই আমি এটা সাজাই করি, মাইনাস এক্স ওয়াই রাখছি is equal to minus x square minus 4, মানে এই এক্স স্কোয়ারটা এদিকে আনলে কী হয়ে যাবে মাইনাস এক্স স্কোয়ার, আর প্লাস 4 আছে এদিকে আনলে হয়ে যাবে মাইনাস 4। এই দুইটাতে মাইনাস কমন নিলে থাকতেছে কত? এক্স স্কোয়ার প্লাস 4, মাইনাসে মাইনাসে কাটা হয়েছে x y is equal to x square plus 4। আমার কার মান লাগবে? এখানে আমার ওয়াই এর মান লাগবে, এই জন্য আমি ওয়াইটা রাখছি আর এক্সটা কী করছি নিচে নিয়ে আসছি। উপরে নিচে করলে উপরে থাকতেছে কত এক্স, মানে এক্স স্কোয়ার আর নিচে আছে কত এক্স, থাকতেছে কত এক্স প্লাস 4 বাই কত এক্স। এটা আমরা এক নং সমীকরণ দিলাম। এখন কী করবো, এক নং সমীকরণ একে কী করতে হবে, এক্স এক্স সাপেক্ষে কী করি অন্তরীকরণ করি, তাহলে কী পাবো আমরা y1 পাবো, কারণ ওয়াই এর অন্তরীকরণ করলে আমরা কি পাই y1 পাবো। এক্স এর অন্তরীকরণ করলে পাবো কত 1, আর এটাও যে x to the power x এর উপরে নেই তাহলে x to the minus 1, আমি এটা x to the power n সাপেক্ষে কী করবো অন্তরীকরণ করব, তাহলে আমরা কি পাবো 1 মাইনাস 4 বাই এক্স স্কোয়ার। এখন আমরা কি করব ওয়াই ওয়ানটা কী করব আবার অন্তরীকরণ করব। আমি এটা একটু সাজাই লিখছি এবং আরেকবার অন্তরীকরণের জন্য। তাহলে ওয়াই ওয়ানটা অন্তরীকরণ করলে পাবো আমরা y2, ওয়ানটা করলে 0, এটা x to the power এন এন এটা অন্তরীকরণ, তাহলে এনটা কি আর আসে? সামনে আসে, n x to the power n, a power কি এক কমে যায়, যে এইভাবে করছে এটা। তাহলে ওয়াই টু আমরা লিখতে পারি কত? 8 by x cube, মানে উপরে এদিকে আছে কত? X to the power minus three, নিচে এলে কি x to the power three হয়ে যাবে। ওয়াই টু, ওয়াই ওয়ানের মান পাইছি এবং ওয়াই টুর মান পাইছি। আমার ডাকে ছিল কত যে 2 4 বিন্দুতে বক্রতা, 2 এবং 4 বিন্দুতে। তাহলে আমরা কী করবো? আগে 2 4 বিন্দুতে নির্ণয় করবো। 2 4 বিন্দুতে ওয়াই ওয়ান মানে এক্স এর মান 2, ওয়াই এর মান হচ্ছে গা 4। এক্স এর জায়গায় বসাবো 2, ওয়াই এর জায়গায় বসাবো কত? 4। তো ওয়াই ওয়ান সমান কী পাইছি? 1 minus 4 by x square. এখানে ওয়াই এর মান নাই, তো ওয়াই নাই, তো ওয়াই এর মান বসাতে হবে না, শুধু এক্স এর মান আছে, এক্স এর মান বসাবো। এক্স এর জায়গায় বসাবো কত? 2। তো 1 মাইনাস 4 বাই এক্স এর জায়গায় কত বসাইছি? 2 বসাইছি, 2, তার মানে কি 4, ফোরে ফোরে কাটলে কত? 1, 1 থেকে 1 গেলে কত? 0। ওয়াই টু সমান পাইছি 8 বাই এক্স কিউব, এই যে 8 বাই এক্স কিউব সমান 8 বাই এক্স এর মান হচ্ছে 2, এই 2 কিউব মানে 8, আর ভাগ করলে কত? 1। 2 4 বিন্দুতে আমরা মানগুলো পাইছি কত? 0 আর কত? 1। তারপর দেখো প্রদত্ত রেখার 2 4 বিন্দুতে বক্রতা ব্যাসার্ধ, আমরা বক্রতা ব্যাসার্ধ কি রো নির্ণয় সূত্র জানি কত? ব্যক্ত সমীকরণের ক্ষেত্রে 1 প্লাস ওয়াই ওয়ান স্কোয়ার, তারপরে পাওয়ার হচ্ছে 3/2 বাই কত? ওয়াই টু। এখানে কী করবো? মানগুলো বসাবো, 1 যোগ ওয়াই ওয়ানের মান কত পাইছি আমরা? 0, যে এদিকে ওয়াই ওয়ানের মান পাইছি 0 এবং ওয়াই টু জায়গায় কত পাইছি? 1, মানে ওয়াই ওয়ানের জায়গায় 0 বসাবো এবং ওয়াই টু জায়গায় কত বসাবো? 1 বসাবো, যে মানগুলো শুধু বসাইছি। তারপর ওয়ানের উপরে যত পাওয়ার দেয় তা তো ওয়ানই হয়ে যায়, 1 আর নিচে হয়েছে 1, ওয়ানের ওয়ানের ভাগ করলে কত হবে? 1। তো বক্রতা ব্যাসার্ধ রো সমান পাইছি কত আমরা? 1। আচ্ছা, 2 4 বিন্দুতে বক্রতা কেন্দ্র, আমরা কি 2 এবং 4 বিন্দুতে কি নির্ণয় করতে হবে? বক্রতার কেন্দ্র, কারণ হচ্ছে বৃত্তের সমীকরণ নির্ণয় করলে আমার আলফা এবং বিটা মান লাগবে, এই জন্য কি আমার আলফার মান এবং বিটার মান বের করতে হবে। আর কেন্দ্র যে আলফা সমান হচ্ছে গা x minus y one into 1 plus y one square বা কত? ওয়াই টু। মান বসাবো এখন, এক্স এর মান কত? 2, মানে 2 4 বিন্দু এক্স এর মান কত? 2, ওয়াই এর মান হচ্ছে 4, তাহলে এখানে এক্স আছে এই জন্য 2 2 বসেছি, 2 মাইনাস ওয়াই ওয়ানের মান হচ্ছে 0, 1 প্লাস ওয়াই ওয়ান মানে 0 স্কোয়ার বাই কত? 1। তো এদিকে 0 দিয়ে গুণ করলে 0 হয়ে যাবে, 0 ওয়ানের ভাগ করলে কত? 0 হবে, তো 2। বিটার সূত্র হচ্ছে গিয়ে বিটা সমান y plus 1 plus y one square by y two, মান বসাইছি ওয়াই ওয়ানের জায়গা এত, তাহলে এখানে কত? 1 ভাগ 1 মানে 1, 4 যোগ করলে কত? 5। তো 2 4 বিন্দুতে বক্রতা কেন্দ্র পাইছি কত? 2 2 এবং কত? 5। সুতরাং নির্ণয় বক্রতা বৃত্তের সমীকরণ আমরা জানি কত? X minus alpha square plus y minus beta square is equal কত? Rho square.
এখন কী করবো? আলফার মান কত পাইছি? 2 এবং বিটার মান পাইছি 5, এই মানটা বসাইছি। তারপর এটা হচ্ছে এ মাইনাস হোল স্কোয়ারের সূত্র, A square minus 2ab plus B square in A minus whole স্কোয়ারের সূত্র। তো মান বসালে পাইছি কত? এক্স স্কোয়ার 2 দুগুণে 4 4x plus 4 y square 5 দুগুণে 10 ওয়াই, 24 থেকে মানে এই সরি ওয়ানে এই দিকে আনলে কত হইব? এক কমে যাইব, তাহলে তাকে 25 থেকে গেলে কত? 24। X square plus y square minus 4x minus 10 y, 24 আর 4 কত? 28। এটা হচ্ছে বক্রতার বৃত্তের সমীকরণ। 36 কি বলছিল? দেখা হচ্ছে বৃত্তের যে কোনো বিন্দুতে বক্রতা ধ্রুবক। আমার এটা প্রথম বের করতে হবে। দেখা হচ্ছে বৃত্তের যে কোনো বিন্দুতে বক্রতা ধ্রুবক। আরও দেখা হচ্ছে এ ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের বক্রতা 1/a। আচ্ছা, প্রথমে আমি প্রথমটা সমাধান করি, তারপর দ্বিতীয়টা। আমার নির্ণয় করতে হবে বৃত্তের যে কোনো বিন্দুতে বক্রতা কি ধ্রুবক। আচ্ছা, আমরা বৃত্তের সমীকরণ কি জানি? X square plus y square plus 2gx plus 2fy plus c 0 তো 0, যেখানে জি এফ ও সি কি ধ্রুবক। এটা তোমার অব্যক্ত সমীকরণ। অব্যক্ত সমীকরণ করতে আমি কি করব? এটা আমি আগের ভিডিওতে বুঝাইছি এবং কয়েকটা ভিডিও আপলোড করছি। ধরি এফ অফ এক্স ওয়াই এত, ঠিক আছে। এটারে যদি আমরা এক্স এর সাপেক্ষে যদি আমরা অন্তরিক এফ অফ এক্স, তার মানে কি এক্স এর সাপেক্ষে আমরা কি করবো? এক্স এর সাপেক্ষে এটা অন্তরীকরণ করব। এটা করলে কত হবে? 2x, 2x, আর এটা করলে কত হবে? 0 আর 1, এক্স আছে 1 আর থাকতে কত? 2g, আর হচ্ছে ধ্রুবক পুরোটা কি হবে? 0, এটা ধ্রুবক 0। তাহলে এফ অফ এক্স সমান কত পাইছি এটা। আচ্ছা, এফ এক্স কে আবার এক্স সাপেক্ষে অন্তরীকরণ করলে কত হবে? এটা মান হয়ে যাবে কত? এটা পুরোটাই ধ্রুবক, তার মানে কি 0, আর এক্স এর সাপেক্ষে 1, 1 এর 2 গুণ 2। আচ্ছা, তারপর এটারে ওয়াই সাপেক্ষে অন্তরীকরণ করলে কি পাবো? এটা হচ্ছে ধ্রুব 0 হয়ে যাবে, তো 2y, যে 2y এটাও 0 হয়ে যাবে, মানে ধ্রুবক পুরোটা। আর এখানে ওয়াই সাপেক্ষে করলে 1, ওয়ানের যে ওয়ানের এটা গুণ করলে কত হবে? 2f। আর এখানে এফ ওয়াই কে এটারে কি ওয়াই সাপেক্ষে অন্তরীকরণ করলে কি হবে? এটা হচ্ছে ধ্রুবক, তার মানে 0, আর ওয়াই 1, ওয়ানের সাথে 2 গুণ করলে 2। আবার এফ এক্স কে ওয়াই সাপেক্ষে অন্তরীকরণ করলে যে এফ এক্স এটাকে ওয়াই সাপেক্ষে ওয়াই নাই, তার মানে পুরোটা কি এটা 0 হয়ে যাবে।
এখন কি, এখন এক নং বৃত্তের উপরস্থ যে কোনো বিন্দু কত এক্স ওয়াই এ বক্রতা কাপ্পা, এটা হচ্ছে কাপ্পা সমান 1 বাই রো হলে বক্রতা ব্যাসার্ধ, তাহলে বক্রতা ব্যাসার্ধ নির্ণয়ের সূত্র আমরা কি জানি? F X X F Y square minus two F X Y into F X F Y plus F Y Y F X square ভাগ হচ্ছে এফ এক্স স্কোয়ার যোগ এফ ওয়াই স্কোয়ার, এর পাওয়ার হচ্ছে 3/2। এই সূত্রটা বেশি আগেও একটা লেকচার দিয়েছি এবং তোমাদেরকে বুঝিয়ে দেওয়া হয়েছে। এখন শুধু মান বসাবো। এফ এক্স এক্স এর মান হচ্ছে 2, ওই যে এখান থেকে এফ এক্স এর মান হচ্ছে 2 এবং এফ ওয়াই এর মান হচ্ছে এটা, এই যে এখানে বসাইছি, এটারও হোল স্কোয়ার। ঠিক এভাবে কী করছি আমি মানগুলো বসাইছি, যে 2 আছে 2 এফ এক্স 0, এবার মানগুলো শুধু মানগুলো বসাইছি আর নিচেও মান বসাইছি। এখানে আমার কোনো কাজ করি নাই, শুধু মানগুলো কী করছি আমরা, যে এখান থেকে কি মানগুলো আমরা কী করছি বসাই দিছি। তারপর এখানে সূত্র পড়ছে এ 2 কিন্তু এটা পুরোর সাথে গুণ আছে, এখানে সূত্র পড়ছে কি A plus B whole square, আমি কি লিখতে A square plus 2ab plus কত বি স্কোয়ার, আর এখানে শূন্য আছে মানে শূন্য পুরোটার সাথে গুণ করলে কী হয়ে যাবে 0 হয়ে যাবে, প্লাস এ নাকি 2 গুণাকার 2 আর এটা কি সূত্র পড়ছে A plus B whole square, তাহলে A square plus 2ab plus কত B square, 2x plus 2 into 2x into 2g plus 2g whole square, ঠিক আছে। আচ্ছা এনার কি হইতেছে 2y whole square মানে 4y square, 4-এর সাথে 2 গুণ করি তাহলে কি হবে 8y square, এখানে হয়েছে কত 2 দুগুণে 4 8 এফ ওয়াই, 8-এর সাথে যদি 2 গুণ করি তাহলে কি 16 এফ, এভাবে কি করছি গুণ করে দিছি, প্লাস এটাও ঠিক এভাবেই গুণ করছি, মানে এই 4-এর সাথে কি আছে 2 গুণ আকার আছে, এখানে থাকছে 2x whole square মানে 4x square, 4x x স্কোয়ারের সাথে যদি 2 গুণ করি তাহলে কি হবে 8x square, 8x। ঠিক এভাবে কি করছি আমরা গুণ করে নিছি, 8y square plus 16gx plus 8y square, 8g square. আর নিচেও এইভাবে সূত্র মানে 4x square এটা গুণ করলে 2 দুগুণে 4 4 দুগুণে 8gx, যে ঠিক এইভাবে ক্যালকুলেশনটা করছি, আমি ভেঙে ভেঙে করে দিছি, ঠিক আছে। আচ্ছা এখান থেকে পুরোটাতে আমার 8 কমন যাচ্ছে, আমি 8 কমন নিলাম, 8 কমন থাকছে ওয়াই স্কোয়ার, 8 কমন থাকতেছে 2fy এন লাগতেছে F square X square two G X G square, এটাই লিখছি। আচ্ছা, এখানে দেখো একটা বোঝার বিষয়, এই ফোর আরতে আমার ফোর কমন দেওয়া আছে, আমি ফোর কমন নিলাম, কিন্তু এটা ফোর আর তো আবার কত আছে 3/2 আছে না, মানে ফোর যে কমন নিয়েছি ফোরের ওরা তো 3/2 আছে, এ ফোর 3/2, আর এনতে যে কমন নিয়েছিল লাঙ্গা ফোর রয়েছে কত এক্স স্কোয়ার, এই যে এক্স স্কোয়ার, ঠিক এভাবে বসাইছি, ফোর কমন 2 2 জি এক্স এভাবে বসাইছি। আচ্ছা, এখানে আছে কত 4 to the power 3/2, আমি এখানে লিখছি কত 8। দেখো এটা কীভাবে লিখছি, 4 টু the পাওয়ার কত 3 বাই, এটা সমান আমরা লিখতে পারি কত 4 ইন্টু রুট 4, মানে 4 ইন্টু রুট 4 যে কথা 4 to the power 3/2 একই কথা। ক্যালকুলেশনটা আমি আগেও একটা অঙ্ক দেখাই দিচ্ছি আমি। তাহলে এটা সমান কি লিখতে পারি 4 ইন্টু ফোরের বাংলায় কত 2 স্কোয়ার, তার মানে রুট স্কোয়ারের কাটা লাগতেছে কত 4 ইন্টু 2 মানে কত 8, মানে 4 to the power 3/2 যে কথা 8 কি একই কথা। তারপর এটা আর এটা কাটা। তারপর দেখো উপরেটা আমি কাটাকাটি করার জন্য আমি কি করছি, আমি এটা পুরোটা একবার লিখছি একটা, আর এটা পুরো লিখছি কত 1/2, তার মানে এটা বৃত্তি বৃত্তি একই হয়ে লেখি গুণ হয়ে যায় না, এটা পুরো পাওয়ার আছে 1 1 আর এটা হচ্ছে 1/2, এই দুটো যোগ করি তাহলে আমার 3/2 পাইতেছি, তাহলে আমার কি মানে কোনো পরিবর্তন হয়েছে না। এই দুইটা তোর কমন নেই যে একটা, এটা পাওয়ার আছে 1 আর এটা আছে 1/2, এই দুইটা যোগ করলে কী হয়ে যাবে 3/2, তার মানে কোনো পরিবর্তন হইতেছে না, আমি এটা করতে পারি। উপরে এটা আর এটা মিল আছে, এটা কাটা রয়েছে কত উপরে 1, ঠিক না, আর 1/2 জন্য আমি লিখতে পারি কত রুট, আর নিচে কত আছে x square plus y square, মানে যেটা আছে এটা আমি পুরোটা কী করছি না লিখে নিছি। আচ্ছা, আর এখানে আছে কত g square plus f square, g square plus f square, আর এটা সমান আমরা লিখতে পারি এক্স স্কোয়ার, বৃত্ত সমীকরণ আছে x square plus y square plus 2 g x plus 2 f y plus c is equal to কত 0। এখন সিটা যে plus c is equal to 0, মানে সিটা যদি ওই দিক দিয়ে নিয়ে যায় তাহলে কী হয়ে যাবে মাইনাস সি হয়ে যাবে না, তাহলে এতটুকু সমান আমরা কী লিখতে পারি মাইনাস সি, যে মাইনাস সি, এটা আমরা কী করলে লিখতে পারি। তাহলে g square plus f square তো ঠিক আছে, আর এতটুকু সমান আমরা লিখতে পারি কত মাইনাস সি, তাহলে এটা কি জি ও ধ্রুবক এফ ও ধ্রুবক সি ও ধ্রুবক, তাহলে পুরোটা কি একটা ধ্রুবক হয়ে গেছে। আমাদের ডাকে প্রথমে যেটা চাইছিল আমরা ওইটা কি পেয়ে গেছি। তারপর দ্বিতীয় আরেকটা অংশ আছে, দ্বিতীয় অংশটা হচ্ছে দেখাও যে এ ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের বক্রতা 1 বাই এ। তো দেওয়া আছে বৃত্তের ব্যাসার্ধ কত দেওয়া আছে, এ দেওয়া আছে। আমরা জানি যে বৃত্তের ব্যাসার্ধ আমরা পাইছি ওগুলো root G square plus F square minus A, বৃত্তের ব্যাসার্ধ কত এ, এ সমান হচ্ছে এটা। এখন বক্রতা কাপ্পা সমান লিখতে পারি আমরা 1 বাই এ, লিখতে পারি কত 1 বাই এ। আমরা এর মানটা কি আছিল এটা না, এটাই তো, তাহলে 1 বাই এটা সমান এ লিখতে পারি। তার মানে এটার এটা একই, এ লেখাটা দরকার ছিল না, এরপরে তোমাদেরকে বোঝানোর জন্য লিখে নিছি। আর এটা তোমাদের প্রমাণে চাইছি কীভাবে মানটা বসাইছি। এটা বক্রতা কাপ্পা is কত লেখা যায় 1 বাই এ, এ বলতে কি এটা, তাহলে 1 by root over G square plus F square minus C যে কথা, 1 বাই এ কি একই কথা। এটা হচ্ছে আমাদের প্রমাণিত। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।